একুশে গ্রেনেড হামলা মামলায় রায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানসহ সবাইকে খালাস পাওয়ায় টাঙ্গাইলে আনন্দ মিছিল। মোজাম্মেল হক মামুন প্রতিনিধি দেলদুয়ার থেকে প্রতিবেদন। টাঙ্গাইল জেলা পৌর উদ্যানে একুশে গ্রেনেড হামলা মামলায় রায় বিএনপি ভারপ্রাপ্ত chairman Tarique Rahman, vice chairman Abdul Salam Pintu B N P নেতা লুৎফজ্জামান বাবরকে সহ বেকসুর খালাস দিয়েছেন হাইকোর্ট। টাঙ্গাইলের শহীদ মিনার হতে জেলা বিএনপি উদ্যোগে একটি আনন্দ মিছিল বেরিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ হয়ে প্রেসক্লাবে শেষ হয়। সেখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা অনতিবিলম্বে আব্দুল সালাম পিন্টুর মুক্তির মাধ্যমে টাঙ্গাইলবাসীর কাছে ফিরিয়ে দেয়ার উদ্ধান্ত আহ্বান জানান এবং টাঙ্গাইল জেলা প্রত্যেকটি থানা মহল্লা আনন্দ মিছিল বের করে মিষ্টি বিতরণ করেন।
রহমান এবং আব্দুল সালাম পিন্টু সহ সকলেই খালাস পেয়েছে। আজকে টাঙ্গাইলের মানুষ অত্যন্ত আনন্দের সাথে আপনারা দেখতেছেন টাঙ্গাইলের মানুষ আজকে কিভাবে বিভিন্ন জায়গা থেকে কিভাবে খবর পেয়ে ছুটে আসছে এবং টাঙ্গাইলের মানুষ কিভাবে মিষ্টি মুখ করছে, আজকে আপনারা লক্ষ্য করছেন যে টাঙ্গাইলের মানুষ কিভাবে আনন্দিত হচ্ছে। টাঙ্গাইলের আকাশ বাতাস আজকে আনন্দে ভাসছে। শুধু টাঙ্গাইল নয়, সারা বাংলাদেশের আকাশ বাতাস আজকে আনন্দে ভাসছে। সেই জন্য আমি বলবো যে আগামী দিনে যেন কোর্ট যে রায় দিয়েছে সেই এই ধারাবাহিকতা যেন ঠিক থাকে, মানুষ যেন সত্য বিচার পায়, সঠিক বিচার পায়। আমাদেরকে যেভাবে নির্যাতন করেছে, অন্যায়ভাবে নির্যাতন করেছে, এই সমস্ত এই এই কোর্ট যেন কাউকে এইভাবে নির্যাতন না করে। যারা অন্যায় করেছে, যারা ছাত্র জনতাকে হত্যা করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তাদেরকে ধরে এনে তাদেরকে সঠিক বিচার করে তাদের সেই বিচারের রায় কার্যকর করতে হবে জনগণের মানুষ। এবং আমরা অচিরেই টাঙ্গাইল জেলা বিএনপি, টাঙ্গাইলের সর্বস্তরের বিএনপির এবং সর্বস্তরের জনগণ অচিরেই আমরা পৌর উদ্যানে একটি গণসংবর্ধনা আমরা আব্দুল সালাম পিন্টুকে দেব এবং সেখানে আনন্দ মিছিল হবে, সেখানে বৃষ্টির বন্যা হবে, ফুলের বন্যা হবে। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন সকলেই আমন্ত্রিত, সকলেই সেদিন থাকবেন। আপনারা দেখবেন যে কি পরিমাণ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওই দিন কিভাবে জনস্রোতে রূপান্তরিত হবে, টাঙ্গাইলের মানুষ দেখবে, আনন্দে ভাসবে ইনশাল্লাহ।